দাদা তোর পাত্রী নাকি আহ না আসলে পাত্রীর আসার কথা ছিল তো তাই তাই ভাবলে তা ভাববো কেন

পারে মানে দারুণ রান্না করতে পারে আরে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারুর বিয়ে হলে দাদারই তো ডাক পড়ে দেশি বিদেশি সব রকমের খাবার ফাটাফাটি করতে পারে আপনি ইন্ডিয়ান বলুন চাইনিজ বলুন জাপানিজ বলুন থাই ফুড বলুন আমার তো নাম্বার প্রশ্ন তুমি বাচ্চা সামলাতে পারো বাচ্চা কি রে বলবো ঠাকুমা আমাদের এলাকার যত বাচ্চা সব দাদার কোলেই তো হেসে খেলে ইয়ে করে বড় হয়েছে সত্যি আমিও তো দাদার কোলে করে বলেছি না আমার প্রশ্ন তুমি জামা কাপড় জামা কাপড় আরে দাদা যে জামা কাপড় একবার কেটে দেয় সেগুলো ভবিষ্যতে আর কোনোদিন কাচার প্রয়োজনই হয় না ভালো